Hello guys, welcome back to our video. আজকের ভিডিওতে আমরা তোমাদের দেখাতে চলেছি বা জানাতে চলেছি মাধ্যমিকের রেজাল্ট কবে নাগাদ দেওয়া হবে এবং তোমরা অনলাইনে কীভাবে নিজেদের মাধ্যমিকের রেজাল্ট চেক করবে, সমস্ত তথ্য আজকের এই ভিডিও দ্বারা আমি তোমাদের সামনে তুলে ধরতে চলেছি। তোমরা যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকো, আমাদের চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। এই রকম এডুকেশন রিলেটেড এবং নানা রকম স্কলারশিপ রিলেটেড ভিডিও আমাদের চ্যানেলে প্রতিনিয়ত আপডেট হতে থাকে। তো বেশি কথা না বাড়িয়ে আজকের ভিডিওটি আমরা এখানেই স্টার্ট করছি। তো সবার প্রথমে তোমরা দেখতে পাচ্ছ West Bengal Board of Secondary Education এখানে নোটিশ পাবলিশ করেছে, অর্থাৎ আমাদের West Bengal Board of Secondary Education হচ্ছে মাধ্যমিক পর্ষদ। তো মাধ্যমিক পর্ষদ কবে নাগাদ এটি নোটিশটা দিয়েছে? মাধ্যমিক পর্ষদ এই নোটিশটা দিয়েছে 24/4/25, অর্থাৎ 24শে এপ্রিল 2025-এ এই নোটিশটি জারি করেছে। নোটিশে কী বলা রয়েছে আমরা দেখে নিচ্ছি। নোটিশে বলা রয়েছে, দেখতে পাচ্ছ 2 মে 2025 9টা, অর্থাৎ 2 মে 2025 9টা থেকে তোমাদের প্রেস মিটিং, প্রেস কনফারেন্স বসে যাবে, অর্থাৎ যারা ফার্স্ট সেকেন্ড থার্ড হবে সেই লিস্ট হিসেবে প্রেস কনফারেন্সে জানিয়ে দেওয়া হবে, ঠিক আছে। এবং এই 2ই মে অর্থাৎ 2 মে তোমাদের কিন্তু রেজাল্ট পাবলিশ হবে মাধ্যমিকের। ভালোভাবে শুনবে, খুবই ইম্পর্ট্যান্ট কথা বলছি, যেটা হচ্ছে 2 মে তোমাদের কিন্তু মাধ্যমিকের রেজাল্ট পাবলিশ করবে। নানা রকম জল্পনা ছিল যে 30শে এপ্রিল হবে কি মে মাস টপকে যাবে বা মে মাসের মধ্যেখানে হবে। তোমাদের জানিয়ে দিই, 2 মে 2025-এ তোমাদের কিন্তু রেজাল্ট দেওয়া হবে, অর্থাৎ রেজাল্ট তোমরা অনলাইনে দেখতে পাবে। তো কটা থেকে দেখতে পাবে সেটা বলে রাখি। এখানে দেখতে পাচ্ছ 9 AM বলে যেটা লেখা রয়েছে, 9টা থেকে কিন্তু তোমাদের প্রেস মিটিং বসে যাবে, অর্থাৎ 9টা থেকে কে এরা ফার্স্ট সেকেন্ড থার্ড টেন্থ হয়েছে সমস্ত রকম তথ্য তোমরা প্রেস কনফারেন্স অর্থাৎ তোমাদের টিভি চ্যানেলে দেখতে পেয়ে যাবে। এবং তোমাদের বলে রাখি, তোমরা কটা নাগাদ থেকে রেজাল্ট দেখতে পাবে? তোমরা কিন্তু রেজাল্ট দেখতে পাবে 10 AM, অর্থাৎ তোমরা সকাল 10টা নাগাদ থেকে তোমাদের রেজাল্ট তোমাদের অনলাইনে দেখতে পাবে। তো কোন কোন সাইট থেকে তোমরা এখানে তোমাদের রেজাল্ট দেখতে পাবে, সমস্ত রকম সাইট এখানে কিন্তু দেওয়া রয়েছে, দেখতে পাচ্ছ। আমি তোমাদের একটি প্রেফার করবো, যেটি প্রেফার করবো বা কী করে দেখবে সেটা তোমাদের বলে দিচ্ছি এক্ষুনি। এখানে ওয়েবসাইটগুলো বলা রয়েছে, এই ওয়েবসাইটেও তোমরা কিন্তু তোমাদের রেজাল্ট চেক করতে পারো, কোনো রকম অসুবিধা হবে না। অর্থাৎ 2/5/2025-এ তোমাদের 10টা থেকে তোমরা তোমাদের রেজাল্ট অনলাইনে দেখতে পারো কোনো সমস্যা ছাড়াই, ঠিক আছে। এবার তোমাদের জানিয়ে দিই তোমরা কীভাবে তোমাদের রেজাল্ট অনলাইনে দেখবে। তো অনলাইনে তোমাদের রেজাল্ট দেখার জন্য সর্বপ্রথম তোমাদের গুগলে চলে আসতে হবে। গুগলে এসে এখানে সার্চ করতে হবে WB result, WB result বলে তোমাদের এখানে সার্চ করতে হবে। WB result বলে যখনই তোমরা সার্চ করবে তোমাদের সামনে কিন্তু এরকম একটি ওয়েবসাইট ওপেন হবে, ঠিক আছে, ওয়েস্ট বেঙ্গল রেজাল্টস। তোমরা কী করবে, এই ওয়েস্ট বেঙ্গল রেজাল্টে ক্লিক, এই ওয়েবসাইটে ক্লিক করার সাথে সাথে তোমাদের সামনে কিন্তু এরকম একটি ইন্টারফেস ওপেন হবে, ওয়েস্ট বেঙ্গল এক্সামিনেশন রেজাল্ট, এবং নিচে লেখা থাকবে লেটেস্ট অ্যানাউন্সমেন্ট বলে West Bengal Board of Secondary Education Madhyamik Pariksha examination 2025। এটা কিন্তু সকাল 10টার পর তোমরা দেখতে পাবে, অর্থাৎ 10টা 1 থেকে তোমরা এখানে কিন্তু এই জিনিসটা লক্ষ্য করবে, তার আগে কিন্তু এই অপশানটা তোমাদের কাছে অ্যাভেলেবেল হবে না। তো তোমাদের কিন্তু 2ই মে West Bengal result বলে সার্চ করার পর তোমাদের কিন্তু এইরকম একটি ওয়েবসাইটে নিয়ে আসবে। তো তোমরা কি করবে, এখানে West Bengal board of secondary education বলে যেটি লেখা রয়েছে এখানে জাস্ট ক্লিক করে দেবে। এখানে যখনই তোমরা ক্লিক করবে তোমাদের সামনে কিন্তু এরকম একটি ইন্টারফেস ওপেন হবে, যেখানে কিন্তু কী চেয়েছে, প্রথমে তোমরা তোমাদের রোল নাম্বারটা বসিয়ে দেবে। প্রথমে তোমরা কিন্তু তোমাদের এখানে রোল নাম্বারটা বসিয়ে দেবে ভালোভাবে নিখুঁতভাবে। বসিয়ে দেওয়ার পর তোমরা তোমাদের এখানে ডেট অফ বার্থটা দিয়ে দেবে, ডেট অফ বার্থটা দিয়ে দেবে। দেওয়ার পর এইখানে যে ক্যাপচারটা দেখতে পাচ্ছ, এই ক্যাপচারটা পুরো হুবহু এখানটা বসিয়ে দেবে। বসিয়ে দেওয়ার পর নিচে যে সাবমিট বাটনটি রয়েছে এই সাবমিট বাটনে জাস্ট ক্লিক করে দেবে। ক্লিক করার সাথে সাথে তোমাদের সামনে কিন্তু তোমাদের রেজাল্টটি অনলাইন দেখতে পাবে। এরকম দেখতে পাবে, উপরে তোমাদের রোল নাম্বার থাকবে, নিচে তোমাদের এখানটা করে নাম থাকবে, নিচে তোমাদের এখানটা করে নাম থাকবে, এইখানে তোমাদের মার্কস থাকবে এবং এইখানে তোমাদের গ্রেড দেওয়া থাকবে যে তোমরা কত নাম্বার কিসে কে কত পেয়েছো, ঠিক আছে। এবং তোমরা যদি সমস্ত সাবজেক্টে ভালো নাম্বার পেয়ে পাস করে যাও তো তোমাদের এখানে রিমার্কস কিন্তু পাস লেখাটা চলে আসবে। তোমাদের কিন্তু তোমরা যদি পাস করে যাও তোমাদের এখানে রিমার্কসে পাস লেখাটা অটোমেটিক শো করবে এবং তোমাদের এই সাইডে বললাম যেমন গ্রেড শো করবে এবং এই সাইডে তোমাদের মার্কস শো করবে, ঠিক আছে। এবার কারোর যদি রিমার্কসে কন্ট্যাক্ট your institution বা এরকম কোনো কিছু এরর দেখায় তাহলে কিন্তু সে কোনো সাবজেক্টে ব্যাক পেয়ে এবং সে কিন্তু মাধ্যমিকে পাস করতে পারেনি। তোমাদের সামনে এই রকম যদি কিছু লেখা থাকে কন্ট্যাক্ট your institution বলে কিছু লেখা দেখায় তো বুঝতে পেরে যাবে যে তোমাদের কিন্তু মাধ্যমিক ক্লিয়ার হয়নি, অর্থাৎ তোমরা মাধ্যমিকে ব্যাক পেয়েছো। তো সমস্ত তথ্য দিয়ে আজকে তোমাদের ভিডিওতে আমরা সাহায্য করলাম। আশা করি তোমরা পুরো ভিডিওটা বুঝতে পেরে গিয়েছো। এইভাবে তোমরা 2/5/2025 অর্থাৎ 2ই মে অর্থাৎ 2 মে 10টার পর তোমরা তোমাদের রেজাল্ট এখান থেকে দেখতে পেয়ে যাবে। এবং তোমাদের কেউ যদি ব্যাক পেয়ে থাকো তাহলে কিন্তু তোমাদের এখানে কী দেখাবে, কন্ট্যাক্ট your institution এরকম একটি অপশান শো করবে। ওকে, তো ভিডিও আমরা এখানেই শেষ করলাম। আশা করি তোমাদের জন্য ভিডিওটি খুবই উপকৃত হবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।